আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল জলসিড়ি আবাসন প্রকল্পে। আর এখানে আসার কারণ হচ্ছে এই জলসিড়ি আবাসনের একবারের সাথেই কিছু ব্যক্তি মালিকানা জমি বিক্রি করা হবে। যারা এখন টাকা ইনভেস্ট করে রাখতে চান এবং ভবিষ্যতে এগুলো অধিক দামে বিক্রি করতে চান, আসলে তাদের জন্য মূলত আজকে ভিডিওটা করা। তাহলে চলুন আমরা লোকেশনে চলে যাই, যে দেখি বর্তমান জমির কি পরিস্থিতিতে রয়েছে, আমরা একটু দেখে আসি। এটি হচ্ছে জলসিঁড়ির যে রাস্তা একবার শেষ সীমান্তে এই রাস্তাটি, আর এই রাস্তার সাথেই কিন্তু জমি। এই আপনারা খোঁজ জমিটা দেখতেছেন, এই যে পানি জমি রয়েছে, এই জমিটাই মূলত। এখানে জমির পরিমাণ হচ্ছে 77 শতাংশ। প্রথমে এই জমিটা কিনলে তারপর হয়তো আস্তে আস্তে আশেপাশের জমিগুলো কিনা যাবে। আর এই জমির পাশ দিয়ে কিন্তু একটি 100 ফিট রাস্তা রয়েছে, যেটি সরকারি হালট করা রাস্তা। এখনও রাস্তাটি কমপ্লিট হয়নি, হয়তো 2-4-5 বছরের মধ্যে ইনশাল্লাহ রাস্তাটি হয়ে যাবে। আর এটি হচ্ছে জলসিঁড়ির কিন্তু 4 নাম্বার সেক্টর। এই 4 নাম্বার সেক্টরে কিন্তু এই জমিগুলো, এই যে বালু দেখতেছেন যে ভরাট করা, এটি মূলত সরকারি হালট করা রাস্তা। এদিকে একটি রাস্তা হবে। যারা এই ধরনের সুন্দর সুন্দর লোকেশনে জমি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা জলসিঁড়ি, পূর্বাচল উপশহর, আমেরিকান সিটি বা ঢাকা সিটির যে কোনো জায়গায় কারো যদি কোনো জমির প্রয়োজন হয় তারাও যোগাযোগ করবেন, অথবা বিক্রি করেন তারাও যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা জানেন যে আসলে জলসিঁড়ির বর্তমানে একটি প্লটের মূল্য কত। আসলে জলসিঁড়িতে একটি প্লট যদি আপনারা এখন ক্রয় করতে চান তাহলে সর্বনিম্ন 6.5 কোটি টাকার নিচে ক্রয় করতে পারবেন না, 5 কাঠার একটি প্লট। আর তারই সাথে কিন্তু এই জমিগুলো বালু ভরাট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জমিটির মূল্য কত হতে পারে। আর এখন কিন্তু জমির মূল্য খুবই কম। তাই আমি আপনাদেরকে বলবো যে আসলে টাকা ব্যাংকে না ফেলে রেখে আপনারা জমিতে ফেলে রাখুন, ভবিষ্যতে লাভবান হবেন। আর এমন সুন্দর সুন্দর লোকেশনে জমি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারো যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন। আশা করি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করব। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।